গোয়ালবাতানের ছোট্ট একটা গ্রাম থেকে আমি স্বপ্না। তো বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে হলো আমার ননদের রেজিস্ট্রি। তো অনেক দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি, তো অনেক দিন বাদে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো আর এমনি মানে ভিডিও করতে সেরকম ভালো লাগতো না, আবার নতুন করে আবার ইচ্ছা হচ্ছে যে একটু ভিডিও বানাই। তো চলো আজকে মানে আমাদের বাড়িতে যেহেতু রেজিস্ট্রি, তো সব রকম মানে হয়ে গেছে। তো এখন হচ্ছে শপথ বাক্য, মানে ওদের একটা পাঠ হচ্ছে, তারপরে হবে মালাবদন। তো চলো তোমাদের সঙ্গে ছোটো ছোট্ট এই ভিডিও ক্লিপ শেয়ার করি। আর আজ থেকে আমি ডেলি ভিডিও তোমাদেরকে শেয়ার করব, তো আমার ভিডিওটা অবশ্যই দেখো। আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি একটা কমেন্ট করো তাহলে আমার মানে খুব ভালো লাগবে দ্বিতীয় নেক্সট কোনো ভিডিও করতে। তো চলো বন্ধুরা, এবার ওদের মালা বদন হচ্ছে। আর আমি যেহেতু এখানে থাকতে পারিনি, মানে আমি মেয়েকে তখন খাওয়াচ্ছিলাম, আমার মেয়ের খাওয়াতে অনেকটাই সময় লাগে, তো তার জন্য ওকে আমি খাওয়াতে বসেছিলাম। আর যেহেতু অন্য একজন ভিডিওটা ক্লিপ করেছিল, তো আমি তার কাছ থেকে পরে নিয়ে নিয়েছিলাম। তো দেখো কি সুন্দর ওরা মালা বদন করে নিচ্ছিল। তো তারপরে মালা বদন করার পরে তারপর হচ্ছিল মিষ্টি মুখ। তো এদিকে দেখো যে মানে মিষ্টিটা খাওয়িয়ে দিচ্ছে, সেটা হলো মানে আমাদের সম্পর্কে ঠাকুর জামাইয়ের মা। তো এদিকে দেখো আমাদের ঠাকুর জামাইয়ের মাও কিন্তু খুব সুন্দরী, খুব দেখতে সুন্দর। তো যাই হোক চলো, এখন মিষ্টি খাওয়ার পর্ব চলছিল, আর কোনো রকমভাবে মিষ্টি খেতে চাইছিল না। তো এরপরে আমার শাশুড়ি মা মানে মেয়ে পাত্রীর মা আসবে মিষ্টি খাওয়াতে, তো তারপরে দেখতে পাবে আমাকে। তো চলো এবার আমার শাশুড়ি মা চলে এসেছে, সবাইকে একটু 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 করে মিষ্টি খাওয়িয়ে দিচ্ছে। আর আমাদের না একটু ইচ্ছা ছিল যে একটু কেক কাটিং করব। তো যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছিলো আর বুদ্ধিটা আমাদের পরে এসেছিলো, যেহেতু আগের থেকে যদি আসতো তাহলে অবশ্যই হতো। তো চলো নেক্সট কোনো সময় হবে। তো এখন এদিকে যে আমার শাশুড়ি মা মিষ্টিটা খাইয়ে নিচ্ছে, আর ওদিকে দেখতে পাচ্ছ সবাই লোকজন একা একা বসিয়ে দিচ্ছে। আর সেগুলো তোমাদের দাদা ভাই, আমার সম্পর্কে দেওর, তারাই দিচ্ছিল খাওয়া দাওয়ার পর্বটা। আর ছোটোখাটো ঘরোয়া, তাও 30-40 জন মতন আইটেমের লোক ছিল। তো এদিকে দেখো আমার পিসি মানে ছেলের পিস শাশুড়ি দিচ্ছিল, মিষ্টি মুখ করে নিচ্ছে, তারপর তো এদিকে প্রণাম করে নিচ্ছিল। তো চলো তারপরে এবার আমি আসবো মিষ্টি খাওয়াতে। তো সবাই বলছিল আগে বৌদি আসো, তো আমি যেহেতু পিসি টিসি সবাই মিলে আগে খাইয়ে নিল, তারপর ভাবলাম না আমি পরে করব। তো আমি মিষ্টি খাওয়াতে আসার আগেই মানে চামচটা হয়ে গেছিলো, তো সেই চামচটাই খুঁজছিলাম। তো চলো এবার মানে তারপরে আর ভিডিও ক্লিপ করা ছিল না, মানে অন্য একজন করছিল, তো তার জন্য। তো চলো এখন এবার আংটি মানে আমাদের ঠাকুর জামাই আমাদের ননদিনীকে আংটি পরিয়ে দিচ্ছে। তো বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করো বেশি বেশি করে, আর কমেন্ট করে জানিও তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও। আর কাল থেকে আমি পার ডে আমার ডেলি লাইফ স্টাইল তোমাদের সাথে শেয়ার করব। আর চলো বন্ধুরা এখনকার মতন টাটা, বাই।